আওয়ামী লীগ নিষিদ্ধ ও হত্যার বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল করছে গণ অধিকার পরিষদ এবং এই মিছিলের সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন গণ অধিকার পরিষদের সভাপতি, সাধারণ সম্পাদক এবং সহকারী সভাপতি। এই মিছিলে অংশগ্রহণ করছেন আপনারা দেখতে পাচ্ছেন সভাপতি ভিপি নুরুল হক নূর, সাধারণ সম্পাদক রাশেদ খান এবং সহসভাপতি ফারুক আহমেদ সহ নেতাকর্মীরা, কেন্দ্রীয় নেতাকর্মীরা এখানে রয়েছেন। এবং এই মিছিল শুরুর আগে তাদের যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেই কার্যালয়ের সামনে সংক্ষিপ্ত একটি সমাবেশ করেন, সেখানে কেন্দ্রীয় নেতারা বক্তব্য প্রদান করেন এবং সেখান থেকে আজকে একটি কর্মসূচি ঘোষণা দেয় গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নূর। তিনি সেখান থেকে ঘোষণা দেয় আগামীকাল থেকে গণস্বাক্ষর গ্রহণ করা হবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার লক্ষ্যে। এবং সাধারণ সম্পাদক রাশেদ খান বলেন, যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা হয় তাহলে প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করা হবে। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, আজ কিছুক্ষণ বেলা তিনটা নাগাদ গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সংক্ষিপ্ত একটি সমাবেশ করেন। সেখানে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা বক্তব্য প্রদান করেন এবং সেই বক্তব্য প্রদান শেষেই এই আজকে যে মিছিলটি আপনারা লক্ষ্য করছেন সেই মিছিলটি শুরু করেন। মূলত আওয়ামী লীগ নিষিদ্ধ ও গণহত্যার বিচারের দাবিতে বিক্ষোভ সমাবেশ করছেন বিক্ষোভ সমাবেশ করছেন গণ অধিকার পরিষদ। এবং গণ অধিকার পরিষদের আজকের এই সমাবেশ থেকে গণ অধিকার পরিষদের সভাপতি তিনি ঘোষণা দিয়েছেন, আগামীতে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা হয় তাহলে সকল তাদের যে সমর্থক রয়েছে তাদেরকে নিয়ে রাজপথে নামবেন এবং নতুন কর্মসূচি ঘোষণা দিয়েছেন ভিপি নুরুল হক নূর। তিনি বলেছেন যে যদি তিনি ঘোষণা দিয়েছেন, তিনি নতুন কর্মসূচি ঘোষণা দিয়েছেন, সেখানে তিনি বলেছেন যে সারা বাংলাদেশে সারা বাংলাদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধকরণের লক্ষ্যে গণস্বাক্ষর গ্রহণ করা হবে। এবং একই সাথে এখানে আজকে এই মিছিলের পূর্বে যে সমাবেশ হয়েছে সেই সংক্ষিপ্ত সংক্ষিপ্ত সমাবেশে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেন, যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা হয় তাহলে প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করা হবে। এবং এমনটি আসলেই প্রত্যেকটি নেতা যারা এখানে কথা বলেছেন গণ অধিকার পরিষদের, তারা এমনটি বলেছেন। এবং তারা বলেছেন যে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা হয় তাহলে তারা রাজপথে যেমন সক্রিয় ছিল, প্রয়োজন হয় আরো আবারও একটি জুলাই গণ অভ্যুত্থানের মতো অভ্যুত্থান হবে, তবুও আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এবং সেই সমাবেশ শেষ করে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা আওয়ামী লীগ নিষিদ্ধ গণহত্যার বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল করছে এবং আলরেজি কমপ্লেক্সের সামনে থেকে অর্থাৎ বিজয়নগর পানির ট্যাঙ্কির সামনে থেকে যাত্রা শুরু করে পল্টন চত্বরের দিকে এগিয়ে এসেছে গণ অধিকার পরিষদের আজকে এই মিছিল।
দালালেরা, মাটির দালালেরা, ব্যান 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 হবে, আওয়ামী লীগ ব্যান হবে, ব্যান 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 হবে।
আওয়ামী লীগ নিষিদ্ধ ও গণহত্যার বিচারের দাবিতে গণ অধিকার পরিষদ একটি বিক্ষোভ মিছিল শুরু করেছে। গণ অধিকার পরিষদের যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে আলরেজি কমপ্লেক্স, তার সামনে থেকে, এবং সেখান থেকে যাত্রা শুরু করে ইতিমধ্যে পল্টন চত্বর পার হয়ে প্রেস ক্লাবের দিকে এগিয়ে যাচ্ছে। এবং আজ এই মিছিলের সামনে থেকে নেতৃত্ব দিচ্ছে গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নূর এবং সাধারণ সম্পাদক রাশেদ খান সহ এখানে রয়েছেন সিনিয়র সহ সভাপতি ফারুক আহমেদ সহ কেন্দ্রীয় নেতাকর্মীরা। এবং আজকের এই সমাবেশ থেকে তারা স্পষ্টই বলেছেন যে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা হয় তাহলে প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করা হবে এবং একই সাথে নতুন কর্মসূচি ঘোষণা দিয়েছে গণ অধিকার পরিষদ। আজকের এই কর্মসূচির আজকের এই কর্মসূচি থেকে ভিপি নুরুল হক নূর গণ অধিকার পরিষদের সভাপতি তিনি বলেছেন যে যদি আগামীকাল থেকে তাদের প্রতিটি জেলায় প্রতিটি ওয়ার্ডে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে গণস্বাক্ষর কর্মসূচি পালন করা হবে। আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে গণ অধিকার পরিষদ যে বিক্ষোভ মিছিলটি করছে, এই বিক্ষোভ মিছিলটি মূলত তাদের যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে বিজয়নগর পানি ট্যাঙ্কির সামনে থেকে তারা যাত্রা শুরু করেন এবং এই মুহূর্তে পল্টন চত্বর পার হয়ে প্রেস ক্লাবের দিকে এগিয়ে যাচ্ছে। এবং এখানে সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নূর, সাধারণ সম্পাদক রাশেদ খান সহ সহসভাপতি ফারুক আহমেদ।
প্রিয় দর্শক, আওয়ামী লীগ নিষিদ্ধ গণ অধিকার আওয়ামী লীগ নিষিদ্ধ ও গণহত্যা বিচারের দাবিতে গণ অধিকার পরিষদ যেই বিক্ষোভটি শুরু করেছে সেটি ইতিমধ্যে প্রেস ক্লাবের সামনে চলে এসেছে। সেই চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।